হরে কৃষ্ণ। একাদশী তিথি কবে কিভাবে পালন করবেন এবং এই দিনে বিশেষ গুরুত্বপূর্ণ কি, তা আমরা জানি। একাদশী তিথি হচ্ছে মাধব তিথি, ভক্তির জন্য যত্নে পালন করবেন, অত্যন্ত যত্নের সাথে আপনারা পালন করবেন। আর এই একাদশী তিথি কবে শুরু হয়? পুত্রদা একাদশী শুরু হচ্ছে কিছু এলাকায় রয়েছে নয় তারিখ, তাছাড়া সমস্ত জায়গায় বাংলাদেশ, ভারত তথা সমস্ত জায়গায় হচ্ছে দশ তারিখ, অর্থাৎ দশ জানুয়ারি এই পুত্রদা একাদশী। তা আপনারা সবাই পালন করবেন এবং এর পরের দিন অর্থাৎ এগারো তারিখে আপনারা আপনাদের সময় মতো পালনের সময়সূচি দেখে আপনারা সঠিক সময় পালন করবেন। হবে ওই সময় একাদশীর দিন, অর্থাৎ বৈষ্ণব ব্রত তালিকায় যা রয়েছে, হ্যাঁ, আপনার বৈষ্ণব পঞ্জিকাতে যে দিন রয়েছে সেই দিনটা আপনারা পালন করবেন। আর অনেকে প্রশ্ন করেন যে কে তাহলে পালন করবে, বৃদ্ধ বিধবাদের করতে নেই, মায়েদের সধবাদের করতে আছে, না, এগুলো ভুল ধারণা। অর্থাৎ অবাল বৃদ্ধ বনিতা সবার জন্য একাদশী ব্রত পালন করা উচিত। পাপ তো পাপই হয়, তাই না? অর্থাৎ এই দিনে যারা পঞ্চশস্য গ্রহণ করবে তাদের পাপ হবে। আর অনেকে বলে থাকেন যে একাদশীর দিন তুলসীতে জল দেওয়ার আছে কিনা, না, তুলসী মাটিতে আপনারা প্রতিদিনই জল অর্পণ করবেন, কিন্তু অর্চনের অর্থাৎ তুলসী চয়নের বিষয়ে কিছু নিষেধ রয়েছে। বিশেষ করে যেমন দ্বাদশী তিথিতে অবশ্যই তুলসী চয়ন আপনারা করবেন না। হ্যাঁ, এছাড়া যেমন রবিবার, অমাবস্যা, পূর্ণিমা এই দিনগুলো অনেকে মেনে চলেন। আর আর এই একাদশী তিথি যারা বিশেষ করে যারা সন্তান প্রাপ্ত হতে চান, যাদের সন্তান নেই, পুত্রহীন, কেন পূর্ণিমা থেকে উদ্ধার করতে হবে, তো এই জন্য অবশ্যই এই দিনটা আপনারা অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করবেন এবং তারপর দিন আপনারা বৈষ্ণব ভোজন দিয়ে তারপর আপনারা নিজেরা পালন করবেন। যদি সঠিক মতো আপনারা যদি একাদশী তিথি পালন করেন তাহলে অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর বিশেষ করে দশ বিশ সংস্কারের মধ্যে তার মধ্যে হচ্ছে গর্ভাধান সংস্কার, আপনি এটিও যথাযথভাবে পালন করার চেষ্টা করুন, তাহলে আপনাদের এটা সাফল্যমণ্ডিত হতে পারে। তা আসুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি, আপনারা পালন করবেন।
বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে ফল লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর বদলে কেবল দেহের বিনাশ প্রাপ্ত হয়, কিন্তু আমার পুত্রশূন্যতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিশ্চিন্ত বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদের অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনার কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাসে আরম্ভ হবে। আজ পুত্র একাদশী একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তার কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতর প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল।
হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনাদের কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা পুদ নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
তো আমরা হরে কৃষ্ণা। তাহলে আমরা জানতে পারলাম পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা, কত গুরুত্বপূর্ণ এই একাদশী। তো অবশ্যই আমাদের একাদশী পালন করা উচিত। তো যেহেতু দশ তারিখ একাদশী হবে, এর পরের দিন পালন করতে হবে, অর্থাৎ এগারো তারিখে পালন। কিছু জায়গায় রয়েছে নয় তারিখে, তারপরের দিন তারা পালন করবেন বিদেশে। আর বিশেষ করে বাংলাদেশ, ভারত তথা প্রায় জায়গায় হচ্ছে দশ তারিখ একাদশী, এগারো তারিখ পালন। আপনাদের নিজ এলাকার পালনের সময় দেখে আপনারা পালন করবেন সঠিক সময়। তো আমরা এখন পালনের সময়সূচি আমরা তুলে ধরছি। তো প্রায় জায়গায় বাংলাদেশ তথা ভারত তথা বিভিন্ন জায়গায় এই দশ তারিখে একাদশী রয়েছে, অর্থাৎ এর পরের দিন অর্থাৎ আপনারা এগারো তারিখে পালন করবেন। একাদশীর পালনের সময়সূচি আমরা এখন প্রদান করছি। বাংলাদেশ ছয়টা একান্ন থেকে আটটা তেপান্ন, পশ্চিমবঙ্গ ছয়টা সাতাশ থেকে আটটা তেইশ, দিল্লি সাতটা পনেরো থেকে আটটা তেইশ, বৃন্দাবন সাতটা এগারো থেকে আটটা তেইশ, উত্তরপ্রদেশ ছয়টা আটান্ন থেকে আটটা তেইশ, মুম্বাই সাতটা চোদ্দো থেকে আটটা তেইশ, মহারাষ্ট্র সাতটা নয় থেকে আটটা তেইশ, তামিলনাড়ু ছটা চৌত্রিশ থেকে আটটা তেইশ, উড়িষ্যা ছটা চব্বিশ থেকে আটটা তেইশের মধ্যে, ঝাড়খণ্ড ছটা বত্রিশ থেকে আটটা তেইশের মধ্যে, বিহার ছটা পঁয়ত্রিশ থেকে আটটা তেইশের মধ্যে, ছত্তিশগড় ছটা বিয়াল্লিশ থেকে আটটা তেইশ, মেঘালয় ছটা দশ থেকে আটটা তেইশের মধ্যে, আসাম ছটা বারো থেকে আটটা তেইশ, ত্রিপুরা ছটা নয় থেকে আটটা তেইশ, মিজোরাম ছয়টা থেকে আটটা তেইশের মধ্যে, মণিপুর ছটা থেকে আটটা তেইশের মধ্যে, নাগাল্যান্ড ছটা থেকে আটটা তেইশ, অরুণাচল প্রদেশ ছটা সাত থেকে আটটা তেইশের মধ্যে, সিকিম ছটা আঠাশ থেকে আটটা তেইশের মধ্যে, উত্তরাখণ্ড সাতটা দশ থেকে আটটা তেইশ, হিমাচল প্রদেশ সাতটা বাইশ থেকে আটটা তেইশ, পাঞ্জাব সাতটা সাতাশ থেকে আটটা তেইশের মধ্যে, হরিয়ানা সাতটা কুড়ি থেকে আটটা তেইশের মধ্যে, রাজস্থান সাতটা চব্বিশ থেকে আটটা তেইশের মধ্যে, গুজরাট সাতটা পঁচিশ থেকে আটটা তেইশ, মধ্যপ্রদেশ ছটা উনষাট থেকে আটটা তেইশ, তেলেঙ্গানা ছটা আটচল্লিশ থেকে আটটা তেইশের মধ্যে, গোয়া ছটা তিরিশ থেকে আটটা তেইশ, কর্ণাটক ছটা চুয়াল্লিশ থেকে আটটা তেইশ, কেরালা ছটা পঁয়তাল্লিশ থেকে আটটা তেইশের মধ্যে, জম্মু কাশ্মীর সাতটা তেত্রিশ থেকে আটটা তেইশ, আন্দামান নিকোবর পাঁচটা বিয়াল্লিশ থেকে আটটা তেইশ, নেপাল ছটা পঁচপান্ন থেকে আটটা আটত্রিশ, ভুটান ছটা আটান্ন থেকে আটটা তেপান্ন, শ্রীলঙ্কা ছটা পঁচিশ থেকে আটটা তেইশ, মালদ্বীপ ছটা ষোলো থেকে সাতটা তেপান্নর মধ্যে, কম্বোডিয়া ছটা তেইশ থেকে নটা তেপান্ন। তো পর্যায়ক্রমে আপনারা আপনাদের নিজ এলাকার পালনের সময় দেখে আপনার সঠিক সময়ে পালন করবেন। হরে কৃষ্ণ। একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করলাম যে কিভাবে রাজা সে নিঃসন্তান ছিলেন, কিন্তু এই একটা একাদশী ব্রত করার ফলে তিনি সন্তান প্রাপ্ত হন। তা আপনারা নিজেরা করবেন, যাদের সন্তানের দরকার নেই কিন্তু ভগবানকে খুশি করার জন্য অবশ্যই আপনারা নিষ্ঠার সহিত পালন করবেন। বর্ষের ছাব্বিশ একাদশী, প্রতি একাদশী আপনারা যথাযথভাবে আপনারা পালন করবেন। আসুন আমরা এখন একাদশীর পালনের কথা আমরা শ্রবণ করি। আপনারা নির্দিষ্ট জায়গার নিজ নিজ জায়গায় পালনের সময় দেখে আপনারা পালন করবেন। হরে কৃষ্ণ।
একাদশীর বাংলাদেশ
কথা পালনের সময় তো এই একাদশী কত গুরুত্বপূর্ণ। তা আপনারা যারা সামর্থ্য নন আপনারা কমপক্ষে এই দিন নিরাহার করতে না পারলে ভালো। যদি নিরাহার করতে না পারেন অর্থাৎ জল পর্যন্ত খাবেন না, থাকতে পারলে খুব ভালো নিরম্ব উপবাস। নাহলে আপনার ফলাহার করুন, জলাহার করুন, ফলাহার করুন। নাহলে এতেও অসমর্থ হলে আপনার পঞ্চশস্য ছাড়া আপনারা ধান, যব, তিল, সরষে, মাছ, ডাল এগুলো ছাড়া আপনার কলা, পেঁপে, বাদাম, কাঁচকলা, আদার্স অনেক অনেক কিছু রয়েছে। এছাড়া বিভিন্ন ফলমূলাদি রয়েছে, আপনি এগুলো গ্রহণ করে আপনারা করবেন, নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন, যাতে বিশেষ করে তিনি ভক্তি জীবনে এগুলো করলে কী হবে, ভক্তি জীবনে অগ্রগতি হবে। আপনারা এগুলো নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে আপনারা কমেন্ট করবেন।
হরে কৃষ্ণ।